আপনারা সবাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ওয়াজ নসিহত তো সামনে শুয়ে আছে, তার চেয়ে বড় ওয়াজ নয়। আমরা যা বলি থিওরিটিক্যাল সব আর প্র্যাকটিক্যাল সব। এখানে শিক্ষা গ্রহণ করতে পারলে জানাজা দাঁড়িয়ে লাভ হবে, আর ওই মায়ার থেকে শিক্ষা গ্রহণ করতে না পারি হাজার হাজার দিন হাজার ঘন্টা ওয়াজ শুনেও লাভ হবে না, করেও লাভ হবে। আমরা এভাবে সবাই চলে যাব, তাই চলে যাওয়া ফিরে আসতে পারবো না। আপনজন থেকে চিরতরে বিদায় নিতে হবে, বিদায় নিতেই হবে। যাওয়ার সময় পাথর নিয়ে যাওয়া দরকার, সে পাথর আমাদের নয়। এসব অনেক হাদিস করে আসছে, যাচ্ছে না। যে আপনি কথা বলি, পাথর হচ্ছে আল্লাহর ভয়, তাকওয়া। তাকওয়াকে সামনে করে নিতে পারি যদি, তাহলে আমার জীবনের সৃষ্টির সার্থকতা হবে, সফল হবে আমার জীবন, আল্লাহ গুনাহ মাফ করে দেবে। তাকওয়া বলতে কি বোঝায় সে কথা বলে আমি শেষ করি কয়েক সেকেন্ডের মধ্যে। তাকওয়ার কয়েকটি স্তর আছে বা বিষয় আছে। এক নম্বর হচ্ছে আল্লাহর আযাবের ভয়তে পাপ কাজ ছেড়ে দেওয়া, তাকে খুশি করার জন্য ভালো কাজ করা। রাজি আছি?
ইনশাআল্লাহ।
সবাই বলেননি কিন্তু, রাজি আছি? পাপ কাজ ছেড়ে দেবো, ভালো কাজ করবো ইনশাআল্লাহ। দুই নম্বরে যে যেমন ব্যক্তি তার তেমন দায়িত্ব আছে, পিতা হিসেবে দায়িত্ব, ভাই হিসেবে দায়িত্ব, স্বামী হিসেবে দায়িত্ব, শ্বশুর হিসেবে দায়িত্ব, প্রতিবেশী হিসেবে দায়িত্ব, বন্ধু হিসেবে দায়িত্ব, শিক্ষক হিসেবে দায়িত্ব, ব্যবসায়ী হিসেবে দায়িত্ব, এরকম বহু দায়িত্ব আছে। মেম্বার চেয়ারম্যান থেকে শুরু করে প্রেসিডেন্ট পর্যন্ত সবার দায়িত্ব আছে কিনা?
আছে।
যার যে দায়িত্ব সে দায়িত্ব করা সুন্নাহ অনুযায়ী পালন করার নাম তাকওয়া। আর তিন নম্বর আছে প্রতিটা কর্তা কাজের জন্য জবাবদিহি করতে আল্লাহ তাআলার কাছে জবাবদিহি করা লাগবে কিনা, সেই জবাবদিহি অনুমতি অন্তরে জাগ্রত রেখে সকল কাজ আঞ্জাম দেওয়া। এই তিনটি কাজ যদি হয় ঠিক মতো করতে পারে তো মুত্তাকি হওয়া যাবে, আর মুত্তাকি হতে পারলে জান্নাত, আর মুত্তাকি হতে না পারলে জান্নাত নাই। রাজি আছি ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
আবার স্মরণ করে দিই, পাপের কাজ ছেড়ে দেবো, ভালো কাজ করবো। দুই নম্বরে যার যা দায়িত্ব আছে দায়িত্ব সঠিকভাবে তার মানে কোরআন সুন্নাহ পালন করবো। আর তিন নম্বর আছে সকল অবস্থা আল্লাহ তাআলাকে স্মরণ করবো, আল্লাহর হুকুমকে সামনে নিয়ে আসবো, সত্যকে সামনে নিয়ে আসবো। কি জন্য নিয়ে আসবো? জবাবদিহি করার কার কাছে? আল্লাহর কাছে।
আল্লাহর কাছে।
আসুন আমরা আল্লাহর কোরআন সুন্নাহ ভিত্তিক জীবন যাপন করি। আল্লাহ তাআলা এই যিনি শুয়ে আছেন এই মরহুমাকে আল্লাহ মাফ করে দিন,
আমিন।
তাকে জান্নাতের মাকাম দান করুন, তার সন্তান সহ যারা আছে তার সবাইকে সবের জামিন তৌফিক দান করুন।
আমিন।
আল্লাহ আল্লাহ আমাদের মাফ করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত উপস্থিতি, পরিবার।